ব্লগ উইথ ওজি দেখছো তারা সবাই
এটা দেখাবো।
সব জানি, সব দেখি তো।
ইয়েস।
যত খুশি ক্লিপিংস নেই, আমার কোনো না নেই। হ্যালো হ্যালো হ্যালো,
এই আজকে আমি ব্লগ বানাচ্ছি, হ্যাঁ এটা দেখাবো।
হ্যাঁ ব্লগ উইথ ওজি, সব জানি, সব দেখি তো।
ইয়েস।
মিষ্টি ব্রাইড প্রগতির সঙ্গে তো তোমাদের আলাপ হয়েই গেল। আর এই প্রগতির সঙ্গেই আমার পরিচয় হয়েছিল কলকাতাতে একটি নিউজ হাউসে। তখন যদিও নিজেদের কেরিয়ার শুরুই করছি, সেই সময় থেকে আমাদের পরিচয়। তখন ওই 7টা মতো বাজে আমরা বিয়ে বাড়িতে এসে পৌঁছই, কিন্তু প্রগতি তখন সাজছিল বলে ওকে আর ডিস্টার্ব করিনি, তাই চলে গিয়েছিলাম ফুচকা খেতে।
যত খুশি ক্লিপিংস নেই, আমার কোনো না নেই। অন্যরা বলে আর নিও নেই, তোরা নিতে থাক। এই খেয়েছিস?
আমাদের মুখের হাসিগুলো দেখলে বুঝতেই পারবে যে আমরা কতটা হ্যাপি ছিলাম ওই মোমেন্টে। আজকে প্রগতিকে অপূর্ব দেখাচ্ছিল। আসলে ও ভীষণ মিষ্টি মেয়ে তো, তাই ও যাই পরে যাই সাজে তাতেই ওকে খুব ভাল লাগে। আর এটা এক প্রকার রিইউনিয়নও বটে। শুধু বিয়ের পারপাস বলাটা ভুল, তার কারণ বহু বছর আগে তো একসঙ্গে কাজবাজ ছেড়ে দিয়েছি, তাই দেখা কিন্তু বাইরে সেভাবে আমাদের হয়নি। ওই কবে তিনজন মিলে একসঙ্গে কাজ করেছি এই আর কি। তাই এটা এক প্রকার রিইউনিয়ন ছিল। আর সেই পুরনো হাসি ঠাট্টা গল্প আনন্দ আজকে ওই মোমেন্টে ফিরে পেয়ে যেন সত্যিই খুব ভালো লাগছিল।
আমি দিইনি কিছুতে,
সকালে একটাই ছবি আমরা দেখলাম, ওই পা এরকম করে বসে আছে।
আইবুড়ো ভাত দেখে দেখে ক্লান্ত হয়ে গেছে। প্রিয়াঙ্কা দিয়ে সাজিয়ে দিয়েছে আজকে। আমি প্রিয়াঙ্কা থেকে আমি 24 ঘন্টা ডেকে নিয়েছি।
ও বাহ,
আচ্ছা ম্যাডাম, তোমার যে আজকে বিয়ে হচ্ছে, তুমি কিছু বলতে চাও?
কাকিমার সঙ্গে মিল আছে।
কেমন লাগছে ভিতরে ভিতরে?
ভিতরে ভিতরে খুব ভালো লাগছে। অনেস্টলি এতদিন শুনে এসেছি যে বিয়ে করলে খুব নার্ভাস লাগে, এক্সাইটেড লাগে। আমি একটুও নার্ভাস নয়, আমি খুবই না, আমি খুব
লাগছে না? লাগছেও না।
কেমন আছে?
এক্সাইটেড। হ্যাঁ, আমি খুব খুশি খুশি বিয়ে করছি। মানে সবাই যে বিয়ের ইনস্টিটিউশনটাকে একটা বিয়ে করে দেয় না, বিয়ে হয়ে যাচ্ছে, একটা বোরিং লাইফ হয়ে যাবে, সেটা আমি হোপফুলি হ্যাঁ একটা নিউ লাইফ যেটা বেশি বিউটিফুল হবে।
মানে ও ও ও স্টেপ আপ করছে একটা নতুন কিছু পাবে বলে।
আমার লাইফ অলরেডি বিউটিফুল ছিল, এবার জয় শ্রীকৃষ্ণ, <laughs> গড ফেভারিট চাইল্ড।
জয় শ্রীকৃষ্ণ।
তো আগামীতে আরও বেটার লাইফেই যাচ্ছি, সেটারই চেষ্টা। এবং আপনাদের ব্লেসিংস, যারা সব ব্লগ উইথ ওজি দেখছো তারা সবাই ব্লেসিংস দেবে। অ্যান্ড ঐন্দ্রিলাকে, আহেলিকে লটস অফ লাভ, প্রচণ্ড ভালোবাসা এখানে আসার জন্য। ওরা অনেকটা দূর থেকে আমার বাড়িতে এসেছে। So lots of love, lots of blessings. Next year এদের দুটোর আমরা যাচ্ছি। ওকে, চলো বাই।
বিয়ের দিন কনেকে একলা পাওয়া কিন্তু বড়ই মুশকিল, তাই একটুও সময় নষ্ট না করে এখন চলছে ফ্যামিলি ফটোগ্রাফ। আমি ভেবেছিলাম আজকে হয়তো সন্ধেবেলাতেই বিয়ে হয়ে যাবে, তারপর প্রগতি বলল যে আজকে রাত 10:30টায় ওর বিয়ের লগ্ন রয়েছে, সুতরাং হাতে অনেকটা সময়।
ফটোশ্যুটও করা যাবে, তার সঙ্গে কিন্তু গল্প আড্ডাও হয়ে যাবে। তবে এই যা আমরা আজকে আর বিয়ে দেখতে পারবো না, তার কারণ কলকাতায় ফিরতে হলে তো আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তাই এখান থেকে আর কিছুক্ষণ অপেক্ষা করে তারপর চলে যাবো ওপরে খেতে। তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি আজকে, প্রগতির আজকে কার সঙ্গে বিয়ে হচ্ছে জানো? বঙ্গাইয়ের দাদার সঙ্গে, মানে কৌশিকদার সঙ্গে বিয়ে হচ্ছে। কিরণ দত্তের নাম তো তোমরা সবাই শুনেছ, তো কিরণ দত্তের দাদা হচ্ছে কৌশিক দত্ত। তো সেই কারণে এক্সাইটমেন্ট কিন্তু আজকে একটু বেশি ছিল। ওই দেখো, যার কথা বলছিলাম সে তো এসে হাজির, বরমশাই। আর বরমশাইয়ের পাশে দাঁড়িয়ে রয়েছে তার ভাই। চলো এবার একটু গুটি গুটি পায়ে ওপরে যাওয়া যাক, খেতে বসতে হবে, তারপর বেরোতে হবে। ততক্ষণে তোমরা বিয়ের ভিডিও দেখতে থাকো। মজা তো হয়েইছে, খাওয়া দাওয়ারের টেস্টও ছিল অপূর্ব। সকলকে টাটা বলে আপাতত নিচে নেমে এলাম। আর নেমে এসে দেখছি এই যে মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, এত ঠান্ডা এখানে। কলকাতাতে এখনো পর্যন্ত এরকম টেম্পারেচার হয়নি, তবে বিয়ে বাড়ির চক্করে কোথাও গিয়ে ফ্যাশন করতে গিয়ে ঠান্ডাই লেগে গিয়েছে। তোমাদের সঙ্গে একটা জিনিস দেখাই।
বেরোচ্ছে?
তো চলো, অনেক ফান হয়ে গিয়েছে, এবার সত্যি সত্যি বাড়ি ফিরতে হবে। 150 কিলোমিটারের ওপর রাস্তা, প্রায় 4 ঘন্টা দেখাচ্ছে ম্যাপে। বিয়েবাড়িতে গল্প করতে করতে খেয়ালই ছিল না সময়ের দিকে, কখন 9টা বেজে গিয়েছে। 9টার আগে চেষ্টা করছিলাম বেরোনোর, কিন্তু শেষ পর্যন্ত বেরোতে পারলাম না। এখন ওই 9:30 মতন বাজে। ন্যাশনাল হাইওয়ে দিয়ে আমরা এগিয়ে চলেছি কলকাতার দিকে। এখনও অনেকটা সময় পথ বাকি বাড়ি পৌঁছতে। আজকে রাস্তায় যেতে যেতে ন্যাশনাল হাইওয়েতে ফগের খুব সমস্যা হচ্ছিল, পাশে কোনো গাড়ি রয়েছে কিনা তা বোঝাই যাচ্ছিল না।
নাথিং নাথিং, গাড়ির সামনে কি আছে, সাইডে কি আছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। দূরে ওই একটা দেখা যাচ্ছে লাইট জ্বলছে, এইটুকুই। সামনে যদি কোনো কেউ পারাপার হয়ে যায় বা কিছু, কোনো বোঝার উপায় নেই। দেখো এখন আবার সেই কুয়াশাটা কাটলো। এরকম বারবার ফেস করতে হচ্ছে।
দেখতেই পেলে কুয়াশার সমস্যা তৈরি হয়েছে রাস্তার মধ্যে, তাই বাড়তি সতর্কতা নিয়েই আমাদের এখন পৌঁছতে হবে কলকাতার উদ্দেশ্যে। হাতে এখনও অনেক কয়েক ঘন্টা বাকি রয়েছে কলকাতা পৌঁছতে, তাই আর দেরি করব না, এবার কিন্তু সতর্কভাবে গাড়ি চালিয়ে পৌঁছবো কলকাতাতে। তাই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থেকো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।